Hi guys, welcome to my channel pubhis daily. আজ বানাচ্ছি gajorer halwa. শীতকাল হলেই আর বাজারে একটু গাজর বেশ একটু কম দামে পাওয়া গেলেই আমাদের gajorer halwa বানানোতে খুব ভালো লাগে। সেই জন্যই আমরা আজকে gajorer halwa রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। গাজর মোটামুটি আধা কিলো মতো গাজরকে ভালো করে গ্রাইন্ডিং করে নিয়ে সেটাকে ভালো করে দেশি ঘি হলে তার মধ্যে ওটাকে ফ্রাই করে নেবো। ফ্রাই করা হয়ে গেলে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তার মধ্যে তার যাতেই গাজরটা ভালো করে সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। এরপর এর মধ্যে পরিমাণ মতো দু থেকে তিন কাপ দুধ নিয়ে, পাঁচশো গ্রামের জন্য দু থেকে তিন কাপ দুধ নিয়ে কিছুক্ষণের জন্য একে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দেওয়া হয়ে গেলেই দুধটা গাজরের মধ্যে ঢুকে গেলে, মানে সফট হয়ে গেলে এর মধ্যে মিশিয়ে দেবো চিনি। পাঁচশো গ্রাম গাজর আর দু কাপ দুধের জন্য চিনি লাগবে এক কাপ মতো। তা এরপর আস্তে আস্তে চিনিটা যাতে ডিজলভ হয়ে যায় ভালো করে সেদিকে একটু খেয়াল রাখবো, তাতে কালারটা আর একটু রেডিশ আসে। এরপর এর মধ্যে ড্রাই ফ্রুটস, আমন্ড, কাজু এগুলো এর উপরে অ্যাড করে দেবো। অ্যাড করা হয়ে গেলেই পাশে দেখা যাবে যে ঘি থেকে, মানে গাজরগুলো থেকে তেলটা অর্থাৎ ঘিগুলো ছেড়ে যাচ্ছে, তখনই বোঝা যাবে যে গাজরের হালুয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এর কালারটা কত সুন্দর আসছে। এবার এটাকে একটুখানি ড্রাই হতে টাইম দেবো, ড্রাই ফ্রুটসগুলো যাতে ভালো করে মিশে যাও মিশে যায় তার জন্য। দেখো রেডি হয়ে গেছে gajorer halwa. তোমরাও জানিও যে কেমন লাগলো। আর শেষে একটা ট্রিক্স তোমাদেরকে বলি, এটাকে আরও টেস্টি করার জন্য আমি করে নিয়েছিলাম পাশে ক্ষীর, মানে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ক্ষীর ক্ষীর করা হয়ে গেলে সেটাকে গাজরের হালুয়ার মধ্যে অ্যাড করে দেবো, এতে একটু টেস্টটা বেশি হয়।